আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। future world এর ভুবনে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট এখানে হাজির হয়েছেন। তারা সবাই প্রবাসী হতে চায়, বিদেশে গিয়ে ইনকাম করতে চায়। আজকে তারা যে দেশটি সিলেক্ট করেছেন, তাদের যে মঞ্জিলে মকসিদ ডেস্টিনেশন ঠিক করেছেন, এই দেশটি ইউরোপের একটি দেশ। ইউরোপের এই মুহূর্তে বর্তমান সময়ে যত দেশ রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ Visa যেই দেশটিতে হচ্ছে সেই দেশে এরা সবাই আবেদন করেছে। ইতিমধ্যে আমার এখানে চারজন ক্যান্ডিডেট উপস্থিত আছেন। এই চারজন ক্যান্ডিডেটের মধ্যে প্রথম দিক থেকে তিনজন ক্যান্ডিডেট ইতিমধ্যে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন। আমার হাতে তিনটি ওয়ার্ক পারমিটও রয়েছে এবং এই ওয়ার্ক পারমিটে যে প্রয়োজনীয় স্বাক্ষর করতে হয়, এই স্বাক্ষরের কাজটি এবং তাদের অরিজিনাল পাসপোর্টটি আমাদের কাছে জমা দেওয়ার জন্য তারা আজকে উপস্থিত হয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে সবার সাথে পরিচয় করায় দিব future world এর এই আনন্দ ঘন এবং পারমিট পাওয়ার যে সাফল্য, এর ভিডিওর সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়ার কথা একটু বড় গলায় বলতে হয়। আসলে এই দুই হাজার চব্বিশ সালে Serbia আমাদের ইউরোপে যাওয়ার জন্য একটি সহজ রাস্তা দেখিয়েছে। অনেক সেনজেন কান্ট্রিতে Visa রিফিউজ হচ্ছে বা ভিসার যে রেশিও এর পরিমাণ হচ্ছে ফিফটি ফিফটি, কোনোটা সিক্সটি ফোরটি, এরকম ধরনের একটা রেশিও রয়েছে, সাকসেস রেশিও রয়েছে। সার্বিয়াই একমাত্র দেশ যেখানে ninety nine percent point nine nine percent visa হচ্ছে, অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হয়তো কোনো কারণে বা কোনো মিস্টেকের কারণে হতে পারে, অনলাইনের কারণে হতে পারে, যে কোনো ধরনের কারণে হতে পারে, কিছু নেই। তার মানে প্রায় শতভাগ Visa Serbia দিচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমরা সার্বিয়াতে আজকে যারা এখানে ক্যান্ডিডেট আছেন এর মধ্যে রয়েছেন মুর্শেদ আলম, আপনাকে শুভেচ্ছা। এরপরে রয়েছে আনোয়ার হোসেন, আনোয়ার হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা। সর্বশেষে রয়েছেন আমার পাশে মিঠু। তো এই তিনজন সৌভাগ্যবান, কেউ কেউ হয়তো চার মাসে ওয়ার্ক পারমিট পেয়েছেন, কেউ হয়তো আরো কয়েকদিন বেশি সময় লেগেছে, আবার কারো এক দেড় মাসে অনেকের পারমিট চলে আসছে। তবে এখন থেকে এই যে আমাদের অগাস্ট মাসের শেষের দিকে আমরা অবস্থান করছি, ইনশাল্লাহ আগামী মাস থেকে যে সব পারমিট আমাদের ঢুকতেছে এগুলো খুব অল্প সময়ের মধ্যে আসছে, কোনোটা পনেরো দিন বা বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মধ্যে প্রত্যেকটি পারমিট আমরা পেয়ে যাচ্ছি। মাঝখানে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অবস্থা একটু উত্তাল ছিল, এবং আমরা ইন্টারনেট থেকে বিশ্ববাসীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। বর্তমান সময়ে আমরা ইন্টারনেটের অবারিত সার্ভিস পাওয়ার কারণে বর্তমান সরকারকে সাধুবাদ জানাই এবং আমরা ইন্টারন্যাশনাল যে করসপন্ডেন্টগুলো ছিল এগুলো আমরা সুন্দরভাবে করতে পারছি। ধন্যবাদ আমাদের মাননীয় আইসিটি মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমাদের এই নিবিড়চ্ছন্ন ইন্টারনেট সরবরাহ করার জন্য। তো আমরা আমাদের যেই সাকসেসগুলো রয়েছে, পারমিটের সাকসেস, এই সাকসেসগুলো নিয়ে আমরা আজকে পারমিটগুলো প্রত্যেকের হাতে বুঝিয়ে দিব এবং আমাদের ক্যান্ডিডেটদের কিছু কথা শুনবো এবং তাদের যে স্বপ্ন রয়েছে ইউরোপের সার্বিয়া যাওয়ার জন্য, এ বিষয়ে আমরা আজকে একটু একটু করে সবার সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই পারমিটগুলো যার যার হাতে একটু বুঝিয়ে দিব এবং তার সাথে আমরা কথা বলে নিব। আমি প্রথম বুঝিয়ে দিচ্ছি মিঠু, ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। জি, thank you very much. জি বসেন। আমাদের প্রথম ক্যান্ডিডেট মিঠু, ওনার বাড়ি ময়মনসিংহ। ওনার নামটা নিয়ে একটু কথা বলতে হয়। ওনার নামটা হচ্ছে এক শব্দের নাম। অনেকের হয়তো ইউরোপে যাওয়ার ইচ্ছা রয়েছে, তো বিভিন্ন দেশে আসলে এক নামে Visa পাওয়ার জন্য কিছু কিছু সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়া যায় না। তো সেক্ষেত্রে সার্বিয়া একটু ব্যতিক্রম, এর মধ্যে রোমানীয় ব্যতিক্রম ছিল, এক নামে আমাদের অনেক Visa হয়েছে। তেমনি মিঠু হচ্ছে এক শব্দের নাম, তার আগে পরে কোনো নাম নেই, শব্দ নেই। তো তারও আমরা ইনশাল্লাহ পারমিট এনেছি, ইনশাল্লাহ তার শতভাগ Visa হবে আমরা মনে করছি। তো মিঠু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ময়মনসিংহ আপনার বাড়ি কোথায়, ঠিকানাটা বলবেন?
আমি সিং গফরগাঁও থানা।
গফরগাঁও থানা। তো এর আগে আপনি বিদেশে কোথাও ছিলেন?
জি না,
আচ্ছা, আপনি এমনি দেশে কি ধরনের কাজ করতে পারেন, অভিজ্ঞতা কোন ধরনের কাজ?
দেশে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি।
বিল্ডিং কনস্ট্রাকশনে আমাদের মিঠু সাহেব কাজ করেছেন। তো উনি বিল্ডিং কনস্ট্রাকশনে যেতে চাচ্ছেন, তো ইনশাআল্লাহ তাআলা ওনার পারমিট যেহেতু কপালে যেটা ছিল এটাই চলে আসছে, এগ্রিকালচারে ওনার পারমিটটা চলে আসছে। তো আমরা তার সাথে আমরা একটা কমিটমেন্ট করেছি, ইনশাল্লাহ সে সার্বিয়া এই এগ্রিকালচার কোম্পানিতে যাবে। আমাদের যে কোম্পানিটি রয়েছে সেখানে এগ্রিকালচারে তিনশো লোকের ডিমান্ড রয়েছে, এদের পিপিজেড সবকিছু রেডি রয়েছে, আমরা এগুলো দিয়ে অনলাইন করতে পারছি। তো আজকে মিঠু যদি সার্বিয়া যায়, তাহলে সে যদি কনস্ট্রাকশনে মেশন হিসেবে কাজ করতে পারে, তাহলে আজকে যে বেতন ক্রমটা তার এটা প্রায় বাংলাদেশি টাকায় পঞ্চান্ন হাজার টাকা। যদি সে মেশনে কাজ করে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে, তাহলে সে আরো বেশি বেতন পাবে, দশ পনেরো হাজার টাকা আরো বেতন বেড়ে যাবে। তো ইনশাল্লাহ আমরা তাকে ওখানে যাওয়ার পর জব চেঞ্জ করার অঙ্গীকার করছি। মিঠু, আপনার কাছ থেকে শুনতে চাই যে আপনি কেন সার্বিয়া যেতে চাচ্ছেন এবং আমাদেরকে future world কে কিভাবে খুঁজে পেয়েছেন এবং আপনি আপনার সার্ভিস পেয়ে আমাদের মাধ্যমে খুশি কিনা, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
জি জি আলহামদুলিল্লাহ, সার্ভিস পেয়ে অনেক খুশি। তবে সার্বিয়া ভালো লাগছে আমার কাছে, এই জন্য যেতে চাইতেছি। আর আপনাদের ভিডিওর মাধ্যমে ভালো লাগছে দেখে তারপরে আর কি আপনাদের অফিসে আসা।
আচ্ছা, তো ধন্যবাদ আমাদের প্রথম ক্যান্ডিডেট মিঠুকে, উনি ময়মনসিংহ থেকে আমাদের কাছে আসছেন। এবারে আমরা পরবর্তী ক্যান্ডিডেটের কাছে চলে যাব, তার সাথে কথা বলবো। আমাদের পরবর্তী ক্যান্ডিডেট রয়েছেন আনোয়ার হোসেন।
জি,
আনোয়ার হোসেন ভাই কেমন আছেন? জি, আপনার পারমিট, কংগ্রেচুলেশন। দিবস। আমাদের আনোয়ার হোসেন ভাই, ওনারও বাড়ি ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, সরি, ওনার বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
তো আমরা আনোয়ার ভাইয়েরও একই রকম সমস্যা বা ফিল করতেছেন, সেটা হচ্ছে উনি ওয়েল্ডিং এর কাজ জানেন না?
জি জি জি,
আপনি কি এর আগে বিদেশে ছিলেন? কোন দেশে ছিলেন?
মালয়েশিয়াতে
মালয়েশিয়াতে। কত বছর?
তেরো বছর,
তেরো বছর উনি মালয়েশিয়ায় প্রবাসী ছিলেন। তো এইবার কবে আসছেন আপনি মালয়েশিয়া থেকে লাস্ট? কত বছর আগে?
এই চার বছর হয়েছে।
চার বছর। তো এখন আপনি মালয়েশিয়া না যে সার্বিয়া যেতে চাচ্ছেন কেন?
যাচ্ছি, আপনার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে, সেজন্য আসছি আর কি এই সার্বিয়াতে।
আচ্ছা, মালয়েশিয়া এবং সার্বিয়ার মধ্যে কি পার্থক্য আছে বলে আপনি মনে করেন?
তো মানুষ তো করছে, এখন এই যে ইউরোপ কান্ট্রিতে যেতে যেতেছি, আশা ইউরোপে যাওয়ার জন্য, যে আল্লাহ পাকে ভাগ্যে রাখে।
আচ্ছা, ইউরোপে কি মালয়েশিয়ার মালয়েশিয়ার চেয়ে স্যালারি বেশি হয়?
না, এটা কাজের উপরে ডিপেন্ড করে, যেহেতু আমি কাজ জানি, আশা করি ইনশাল্লাহ পাবো।
আচ্ছা আচ্ছা। তো আনোয়ার হোসেন ভাইয়েরও এগ্রিকালচারে আসছে। এগ্রিকালচার আমাদের যে কোম্পানি রয়েছে তাদের গ্রুপ অফ কোম্পানি রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, তারা রোড কনস্ট্রাকশনে সার্বিয়াতে বিশাল রোড কনস্ট্রাকশনের শত মাইলের উপরে তারা কাজ পেয়েছে, সেখানেও সে ওয়েল্ডিং এর কাজ করতে পারবে। তাদের একটি সুপার মার্কেটের তিনটি সাইট চলছে, সেখানেও তারা কাজ করতে পারবে ওয়েল্ডিং এর উপরে। তো আনোয়ার হোসেন ভাই, আপনি আমাদের যে সার্ভিস পেলেন, কতদিনে পারমিট পেলেন এবং আপনি আমাদের সার্ভিস সম্পর্কে যদি কিছু বলেন, বা ভবিষ্যতে যারা আপনার এলাকার মানুষ সার্বিয়া যেতে চায় বা আপনার বাংলাদেশের আরো মানুষ সার্বিয়া যাবে, তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু যদি বলতে চান?
হ্যাঁ, আশা করছি আসছি, চার বা চার মাসে ভিসাটা পাস পাইছি। হ্যাঁ, জি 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 ওয়ার্ক পারমিট পাইছি।
পারমিট পেয়েছেন চার মাসে? জি
তো বাকিরা আল্লাহ বলতে পারি না, আল্লাহ পাকে।
জি, চার মাসে পারমিট পেয়েছে ভাই, আমার একটু দেরিও হয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা পরবর্তী কাজ আমরা পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনে আমরা অনলাইনটা কমপ্লিট করব। কোনো কোনো অনলাইন আমরা পনেরো দিন, একুশ দিন বা তিরিশ দিনেও কমপ্লিট হয়ে যায়, যদি হয়ে যায় ইনশাআল্লাহ। এটি একটি সিরিয়ালের বিষয় রয়েছে।
আমরা যে এজেন্টের মাধ্যমে দিল্লিতে কাজ করছি তারও একটি সিরিয়াল রয়েছে। সিরিয়ালের মধ্যে আমরা প্রতিদিন হয়তো দিনে দশটি বিশটি পারমিট ইন করাতে পারছি। এভাবেই আমরা আমাদের পুরো সিরিয়ালগুলো ইনশাল্লাহ শেষ করব। তো ধন্যবাদ আমাদের মুন্সিগঞ্জের আনোয়ার হোসেন ভাইকে। এবারে আমার আরেকজন ভাই রয়েছেন মুর্শেদ আলম, নোয়াখালী। মুর্শেদ আলম ভাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার পারমিটটা আমার হাত থেকে একটু বুঝে নেবেন। ধন্যবাদ, বসুন। মুর্শেদ আলম ভাই অত্যন্ত ইয়াং এবং হ্যান্ডসাম। মুর্শেদ আলম ভাই, আপনার বেসিক পড়াশোনা বা পড়াশোনা কতটুকু করেছেন?
আমি পড়াশোনা বলতে প্রাইমারি পর্যন্ত করছি, এরপর আর পড়ালেখা করি নাই।
আচ্ছা আচ্ছা,
আমি পড়ালেখা ফ্যামিলি বলতে পড়তে চাইছি, আমি নিজ ইচ্ছায় পড়ালেখা করি নাই।
পাসপোর্ট করেছেন কত বছর আগে?
পাসপোর্ট করেছি বেশি দিন হয় নাই, বছর খানিক প্রায় একটু বেশি হবে।
এর মধ্যে কোথাও বেড়াতে গিয়েছেন?
না, নতুন পাসপোর্ট। আমি ব্যবসা করি বাংলাদেশে, টুকিটাকি ব্যবসা করি, ওইটার মধ্যে এখন আছি।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকায় থাকি, ফ্যামিলি সব নোয়াখালী থাকে, আমি ঢাকায় থাকি।
এখন কি ঢাকায় থাকেন না নোয়াখালী থাকেন? আচ্ছা, সার্বিয়া যেতে চাচ্ছেন কেন? ইউরোপে যেতে, সার্বিয়া যেতে চাচ্ছেন কেন?
ইউরোপে যেতে চাইতেছি, ইউরোপে স্বপ্ন অনেক আগে থেকেই, ইউরোপে যাবো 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 বলতে অনেকদিন হয়ে গেছে, পাসপোর্টও বানাই না, যাইও না, ফ্যামিলি থেকে বলতেছে তাও যাই না। ব্যবসা ছিল, ব্যবসা মোটামুটি ভালো ছিল, ব্যবসা বলতে এখন ভালো যেতেছে না দেশে, তো ফ্যামিলি থেকে চাপ দিতেছে যে তুই পাসপোর্ট বানা জায়গা।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে দেখা যাচ্ছে এখানে এই সার্বিয়াটা সহজ ঢুকা যেতেছে অন্য দেশের তুলনায়, এই কারণে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করছি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আপনাকে পারমিট এনেছি ইনশাল্লাহ। পরবর্তী অনলাইন করা, আপনার স্টিকার Visa করা, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করা, ফ্লাইট দেওয়া, এয়ারপোর্টে সার্বিয়া বেলগ্রেড এয়ারপোর্টে আপনাকে কোম্পানির পক্ষ থেকে রিসিভ করা, ইভেন দো আপনাকে ডরমেটরিতে থাকার ব্যবস্থা করা এবং চাকরির ব্যবস্থা করে আপনার পরবর্তী বেতনের এনশিওর করা, এগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। ইভেন দো আপনার যে উইদিন যাওয়ার পরে এটা পনেরো দিন থেকে তিন মাসের মধ্যে একটা টিআরসি কার্ড দেওয়া হবে, সেই পর্যন্ত আমরা দায়িত্ব বহন করবো ইনশাআল্লাহ।
টিআরসি কার্ড। জি,
তো আপনি যদি ফিউচার ওয়ার্ল্ডের সার্ভিস এবং সার্বিয়া সম্বন্ধে কিছু বলতে চান, আরো যারা যেতে চায় তাদের জন্য কিছু বলবেন কিনা?
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিশ্বাস রাখবেন, যে কোনো একটা কাজ করতে গেলে বিশ্বাসের উপরে সবকিছু হয়, অধৈর্য হবে না, ধৈর্য রাখবেন। যেমন আমার পারমিটটা আসছে চার মাস মতো লাগছে। সবার উদ্দেশ্যে একটাই বলবো যে ইউরোপে যাইতে হলে সবাই ধৈর্য ধরে থাকতে হবে, সময় লাগবে, ওইটুকুই বলার জন্য সবার কাছে। আর যদি আমার আত্মীয় স্বজন যারা আছে তারা সাথে বলতে কথাবার্তা বলতেছে যে তোর পারমিট বিষয়টা আসুক, আমার দিক থেকে যদি আমি ওকে বলি, আমার কাছ থেকে আরো অনেক লোক আছে আমার,
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যেটুকু বলার আর কিছু।
ধন্যবাদ আমাদের নোয়াখালীর ভাইয়াকে, ওনার জন্য শুভকামনা, এবং যারা যারা আজকে পারমিট পেলেন সবার জন্য শুভকামনা। আমার সর্বশেষ আরেকজন ভাই রয়েছে, উনার সাথেই উনি জমা দিয়েছিলেন, তাই না?
জি জি।
একই দিনে। আপনাদের সম্পর্ক কি দুইজনের?
আমরা চাচাতো ভাই।
চাচাতো ভাই। আপনার নাম কি?
মুর্শিদুল ইসলাম।
মুর্শিদুল ইসলাম, ময়মনসিংহ।
জি,
আমার এই মোর্শেদুল ইসলাম ভাই, উনি আমাদের কাছে জমা প্রদান করেছিলেন সার্বিয়ার জন্যই। আমাদের যে মিঠু রয়েছে, মিঠুর সাথে একইবারে জমা দিয়েছিলেন। তো সাডেনলি ওনাদের সবার আসছে, এই ভাইয়েরটা মিসিং হয়েছে। এরকম আমাদের প্রায় পারমিট বিয়াল্লিশটি পারমিট আমাদের মিসিং হয়েছে। এই বিয়াল্লিশটি পারমিট আমরা আগামী সপ্তাহে হয়তো অর্ধেক পরিমাণ পাবো, এরপরের সপ্তাহে ফুল ক্লিয়ার করে আমরা বিয়াল্লিশটি পারমিট ওকে হয়ে যাবে। এই ভাইয়ের জন্য আমার শুভকামনা রইল। আপনি যদি আপনার কষ্টটার একটু শেয়ার করতে চান, কারণ আপনার তো আসেনি,
জি, একসাথে জমা দিয়ে
আপনি কিরকম আশাবাদী? সার্বিয়ার পারমিট তো আপনার আর আসবে না, নাকি আসবে?
আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে আশা করি।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ধৈর্য ধরতে হবে, সেটাই আর কি।
ধৈর্য ধরতে হবে। তো এই ছিল আমাদের আজকে যারা এখানে আমার মেহমান ছিলেন, ক্লায়েন্ট ছিলেন, আমার সার্বিয়ার যাওয়ার ক্যান্ডিডেট ছিলেন, সবার সাথে আমি উন্মুক্ত আলোচনা করলাম এবং পারমিটগুলো বুঝিয়ে দিলাম। আরেকজনকে বুঝিয়ে দিতে পারিনি, তো ওনারটাও ইনশাল্লাহ আগামী সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে, সেটা হতে পারে আগামী সপ্তাহ বা পরের সপ্তাহে মাস্ট আপনি পাবেন। তো সার্বিয়া যারা যেতে চান, সার্বিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে Visa হচ্ছে। সার্বিয়ার প্রত্যেকটি পারমিটের সাথে পিপিজেড নাম্বার চলে আসে। এই পিপিজেড নাম্বার দিয়ে আপনি হেলথ ইন্স্যুরেন্স দিয়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পারমিট, হেলথ ইন্স্যুরেন্সের কাগজ এবং এই সব কিছু করে অনলাইনে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে আপনি অনলাইন অ্যাপ্রুভালটি কমপ্লিট করতে পারেন, বা আপনি কোনো এজেন্টের সহযোগিতা নিতে পারেন, বা দিল্লির নির্ধারিত কিছু সার্বিয়ার দূতাবাসের এজেন্ট রয়েছে, তাদেরও সহযোগিতা নিয়ে আপনি দ্রুতগামী অনলাইনগুলো কমপ্লিট করতে পারেন। এবং অনলাইনটা কমপ্লিট হয়ে গেলে আপনার পরবর্তী কাজ হচ্ছে অনলাইনের অ্যাপ্রুভাল এবং সমস্ত ডকুমেন্ট একসাথে করে স্টিকার ভিসার জন্য সার্বিয়ার দূতাবাসে শিডিউল করে জমা দেওয়া এজেন্টের মাধ্যমে। আপনি চাইলে একা জমা দেওয়ার কোনো সুযোগ নেই, এজেন্টের মাধ্যমে আপনাকে সার্বিয়া দূতাবাসে প্রত্যেকটি ফাইল জমা দিতে হবে। তো এখন দিল্লিতে সার্বিয়ার Visa প্রার্থীর সংখ্যা বা পাসপোর্টের বইয়ের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং একটি জটলাও হয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা যতই জটলা হোক, আমরা অল্প অল্প করে প্রতিদিনই কিছু না কিছু ওয়ার্কিং ডেজে পাসপোর্ট ইন করাতে পারছি। আশা করছি আমাদের বেশ কিছু Visa আগামী সপ্তাহের শেষের দিকে আমরা হস্তগত হয়ে যাবে, পাবো। এটাই হবে সার্বিয়ার প্রথম আমাদের Visa পাওয়ার গল্প শুরু। এরপরে প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা নতুন নতুন Visa পাবো এবং প্রবাসীদের যারা যারা যেতে ইচ্ছুক সার্বিয়াতে, তাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সুন্দরভাবে ফ্লাইট দিয়ে বেলগ্রেড সার্বিয়া পৌঁছে তাদের কর্মজীবনে জয়েন করবে। যারা যারা সার্বিয়া যেতে চান তারা ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে আমাদের অফিসে বিজ্ঞ কাউন্সিলররা রয়েছে, তাদের সাথে সার্বিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে বা ফোনের মাধ্যমে কথা বলে সার্বিয়া সংক্রান্ত তথ্য জেনে আমাদের মাধ্যমে আপনার ফাইলটি সার্বিয়ার জন্য প্রসেস করে নিশ্চিত ইন্টারভিউ ছাড়া Visa লাভ করে দ্রুতগামী ইউরোপ গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa এখানে যারা আছে এবং ভবিষ্যতে যারা অ্যাপ্লাই করবে সবার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা আজকে আমার মেহমান সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা সবাই যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যাদের এই ইনফরমেশনগুলো অতীব প্রয়োজনীয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।